নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali job five YouTube channel.
বন্ধুরা, আজকে পঁচিশে ফেব্রুয়ারি ত্রিপুরা রাজ্যে যে বেসরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলি দৈনিক সংবাদ পেপারের মাধ্যমে রিলিজ হয়েছে তা আজকে আমরা ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো বন্ধুরা, সবার প্রথম এখানে যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে hub of fitness hiring a female gym trainer, send your C V, সাথে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে। বলা হচ্ছে এখানে একটি ফিটনেস সেন্টারে জিম ট্রেনার নিয়োগ করা হবে ফিমেল ক্যান্ডিডেট। ইচ্ছুক ব্যক্তিদের বলা হচ্ছে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর অথবা ফোন নম্বর তোমরা যোগাযোগ করে নেবে এবং সাথে এই নম্বর তোমরা সিভি অথবা বায়োডাটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। বেতন ও কাজের বিবরণ তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা এখানে বলা হচ্ছে মিনারেল ওয়াটার জুস কারখানার জন্য একজন পুরুষ অভিজ্ঞতা সম্পন্ন স্থানীয় টেকনিশিয়ান প্রয়োজন। যোগাযোগের জন্য অ্যাড্রেস দেওয়া হচ্ছে Starline hotel, R M S Chowmuhani, A K road, Agartala, phone number দেওয়া রয়েছে, ঠিক আছে। ইচ্ছুক ব্যক্তিরা তোমরা যোগাযোগ করে নেবে, কাজের বিবরণ ও বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে অ্যাপ্লায়েন্সের দোকানে ফুল টাইম ক্যাশ কাউন্টারে কাজ করার জন্য পুরুষ অথবা মহিলা কর্মী প্রয়োজন। ইচ্ছুক ব্যক্তিদের বলা হচ্ছে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য কাজের বিবরণ ও বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে আগরতলা শহরে একটি নামি দামি শপিং মার্টের জন্য ম্যানেজার ও গ্রাউন্ড স্টাফ ইত্যাদি পদে নিয়োগ করা হবে। ফোন নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করে নেবে, কাজের বিবরণ ও বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে বলা হচ্ছে রামনগর আগরতলায় অবস্থিত রেস্টুরেন্টের জন্য ভালো ইন্ডিয়ান কুকের প্রয়োজন। অবিলম্বে যোগাযোগের জন্য এখানে নাম্বার দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার। ইচ্ছুক ব্যক্তিরা তোমরা যোগাযোগ করে নেবে, কাজের বিবরণ ও বেতন তোমরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা এখানে যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে recruitment of vacant post of speciality category one level three A under society of T R E S F এর আন্ডারে এখানে লোক নিয়োগ করা হয়েছে, ঠিক আছে। মাত্র এখানে চারটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে। ফার্স্টে যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে এটা সিনিয়র এডুকেশন স্পেশালিস্ট পদে একটি মাত্র ভ্যাকেন্সি এবং প্রকিউরমেন্ট স্পেশালিস্টের জন্য একটি মাত্র এবং লাইভ স্টক স্পেশালিটির জন্য একটি এবং speciality institutional and building and social ইনক্লুশনের জন্য একটি মাত্র চারটি পোস্ট রাখা রয়েছে, ঠিক আছে। বলা হচ্ছে এখানে the man power will be hired purely on contractual basis, মানে এই জবটা যেটা হবে এটা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিস, তোমাদের এখানে জবটা প্রোভাইড করা হবে, ঠিক আছে। তারপর এখানে বলা হচ্ছে for detailed advertisement including job profiles, eligibility criteria, salary, others terms and condition, candidates may be visit. মানে এখানে যে একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা এখানে জব প্রোফাইলস এবং eligibility criteria, salary, other terms and condition সব কিছু তোমরা এই ওয়েবসাইটে গিয়ে তোমরা জেনে নিতে পারবে, ঠিক আছে। এবং অ্যাপ্লিকেশনের জন্য বলা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্টেড ফ্রম চব্বিশে ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারির চব্বিশ তারিখ, গতকালকে থেকে এখানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে এবং লাস্ট ডেট রাখা রয়েছে এখানে মার্চের চার তারিখ, ঠিক আছে। সো তোমরা এখানে যে ওয়েবসাইটে দেওয়া রয়েছে S T T P S double colon double slash যে ওয়েবসাইটে দেওয়া রয়েছে এখানে, সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা কিন্তু অনলাইনে আবেদন করে নেবে।